অভিনেত্রী ইধিকা পাল এই মুহূর্তে টলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী। দেবের বিপরীতে খাদানে কাজ করে ফেলেছেন, আর আসন্ন দেবের prajapti দুইতেও তাকে দেখা যাবে। পাশাপাশি টলি টলিউডে এই মুহূর্তে জনপ্রিয় মুখ হলেও ইধিকার যাত্রাপথ শুরু হয়, তার কেরিয়ার শুরু হয় ছোটো পর্দা দিয়ে। মূলত বেদের মেয়ে জ্যোৎস্না থেকে শুরু করে শেষবার তাকে জি বাংলার pilu ধারাবাহিকে দেখা গিয়েছিল মুখ্য ভূমিকায়। আর পাশাপাশি এই মুহূর্তে চুটিয়ে কাজ করছেন বড় পর্দায়, দীর্ঘদিন ধরে ছোট পর্দা থেকে বিরতি নিয়েছেন। আর পাশাপাশি বাংলাদেশের সুপারস্টার shakib khan এর বিপরীতে তার ছবি প্রিয়তমা এবং Borbaad back to back superhit হয়েছে, বাংলাদেশে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। সুতরাং বলাই যায় এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাদেশ সমানভাবে জনপ্রিয় ইধিকা। এহেন ইধিকা আবারও ছোট পর্দায় ফিরছেন জি বাংলার হাত ধরে। তবে এবছর মহালয়াতে ইধিকাকে দুর্গা রূপে দেখা যাবে এমনটাই খবর। জি বাংলার দুর্গতি নাশিনী দুর্গা রূপে দেখা যাবে ইধিকাকে, এমনটাই খবর। যদিও এখনও পর্যন্ত চ্যানেলের তরফে কোনো রকম আনুষ্ঠানিক আনুষ্ঠানিক ঘোষণা করা হয়নি, তবে ইতিমধ্যেই এ নিয়ে জোরদার আলোচনা হয়ে গিয়েছে। শোনা যাচ্ছে ইধিকার নাকি লুক টেস্টও হয়ে গিয়েছে। এর আগে koyel mallick থেকে শুরু করে subhoshree Ganguly একাধিক টলি অভিনেত্রীকে দেখা গিয়েছে মা দুর্গার রূপে এ মহালয়াতে। এবার সেই তালিকায় দেখা যাবে অভিনেত্রী ইধিকা পালকে। যদিও ইধিকার সঙ্গে যোগাযোগ করা হলে ইধিকা এখনও পর্যন্ত কিছু বলতে চাননি। ছোট পর্দার কপালকুণ্ডলা ধারাবাহিক থেকে কেরিয়ার শুরু করেছেন ইধিকা, তবে এই মুহূর্তে তার সাফল্যের পারদ আকাশ ছুঁয়েছে। স্বাভাবিকভাবেই ইধিকাকে দুর্গারূপে দেখতে জি বাংলার দর্শক তথা তার অনুরাগীরা নিঃসন্দেহে খুশি হবেন।